নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরশের নিচে কিয়ামতের ভয়াবহতম দিনে দুই শ্রেণী মানুষকে আল্লাহ, সাত শ্রেণী মানুষকে আল্লাহ তাআলা ছায়া দেবেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরশের নিচে কিয়ামতের ভয়াবহতম দিনে দুই শ্রেণী মানুষকে আল্লাহ, সাত শ্রেণী মানুষকে আল্লাহ তাআলা ছায়া দিবেন।
এর ভিতরে ওই দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন যে রাজুলানে তাহাব্বা ফিল্লাহ, দুই ব্যক্তি যারা একে অন্যকে ভালোবেসেছে শুধুমাত্র আল্লাহর খাতিরে।
এর ভিতরে ওই দুই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন, রাজুলান তাহাব্বা ফিল্লাহ, দুই ব্যক্তি যারা একে অন্যকে ভালোবেসেছে শুধুমাত্র আল্লাহর খাতিরে।
কার খাতিরে?
কার খাতিরে?
লোকটাকে ভালোবাসি কারণ তিনি নামাজি, লোকটাকে ভালোবাসি কারণ তিনি নেককার, লোকটাকে ভালোবাসি কারণ তিনি হারাম কাজ করেন না, লোকটাকে ভালোবাসি কারণ তিনি হারাম উপার্জন ছেড়ে দিয়েছেন, লোকটাকে ভালোবাসি কারণ তিনি ইখলাস আছে তার ভিতরে, নিষ্ঠা আছে, আল্লাহকে খুশি করবার জন্য করে, দুনিয়ার ধান্দা নাই।
লোকটাকে ভালোবাসি কারণ তিনি নামাজি, লোকটাকে ভালোবাসি কারণ তিনি নেককার, লোকটাকে ভালোবাসি কারণ তিনি হারাম কাজ করেন না, লোকটাকে ভালোবাসি কারণ তিনি হারাম উপার্জন ছেড়ে দিয়েছেন, লোকটাকে ভালোবাসি কারণ তিনি ইখলাস আছে তার ভিতরে, নিষ্ঠা আছে, আল্লাহকে খুশি করবার জন্য দুনিয়ার ধান্দা নাই।
এরকম আল্লাহর কে কেন্দ্র করে, আল্লাহর কারণে যাদেরকে আপনি ভালোবাসছেন, এই ভালোবাসা মানুষ দুজন দুজনকে পছন্দ করে আল্লাহর খাতিরে, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দেবেন কিয়ামতের ময়দানে।
এরকম আল্লাহর কে কেন্দ্র করে আল্লাহর কারণে যাদেরকে আপনি ভালোবাসছেন, এই ভালোবাসা মানুষ দুজন দুজনকে পছন্দ করে আল্লাহর খাতিরে, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দেবেন কিয়ামতের ময়দানে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মারউ মা'আ মান আহাব, মানুষ যাকে ভালোবাসে তার সাথে তার কিয়ামত হবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মারউ মা'a মান আহাব, মানুষ যাকে ভালোবাসে তার সাথে তার কিয়ামত হবে।
দেখেন ইসলামে কত ভালোবাসার কথা আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন।
দেখেন ইসলামে কত ভালোবাসার কথা আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন।
এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়্যা, যারা এক অন্যকে আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহ তাআলা স্বয়ং বলছেন তাদেরকে ভালোবাসাটা আমার জন্য আবশ্যক হয়ে যায়।
এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়্যা, যারা এক অন্যকে আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহ তাআলা স্বয়ং বলছেন তাদেরকে ভালোবাসাটা আমার জন্য আবশ্যক হয়ে যায়।
কিন্তু ভালোবাসা তো হবে কার খাতিরে?
ভালোবাসা তো হবে কার খাতিরে?
কোন দলীয়, কোন গোষ্ঠীগত, কোন ইজমগত, কোন মতবাদগত, এই সমস্ত কেন্দ্র বিষয়কে কেন্দ্র করে না।
কোন দলীয়, কোন গোষ্ঠীগত, কোন ইজমগত, কোন মতবাদগত, এই সমস্ত কেন্দ্র বিষয়কে কেন্দ্র করে না।
ইমানদারের ভালোবাসা হবে কাকে কেন্দ্র করে?
তার ভালোবাসা হবে কাকে কেন্দ্র করে?
শুধু আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে।
শুধু আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ আমাদের সেরকম ভালোবাসা আমাদের মধ্যে ধারণ করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সেরকম ভালোবাসা আমাদের মধ্যে ধারণ করার তৌফিক দান করুন।
আপনি কোরআন খুললে দেখবেন আল্লাহ বলেছেন, আল আখিল্লা ইয়াউমাইযিন বা'যুহুম আদুউন লিবা'দিন ইল্লাল মুত্তাকিন।
আপনি কোরআন খুললে দেখবেন আল্লাহ বলেছেন, আল আখিল্লা ইয়াউমাইযিন বা'যুহুম আদুউন লিবা'দিন ইল্লাল মুত্তাকিন।
কিয়ামতের দিন বন্ধুরা একে অন্যের শত্রু হবে।
কিয়ামতের দিন বন্ধুরা একে অন্যের শত্রু হবে।
ওই বন্ধু, ওই ভালোবাসার মানুষ আপনার শত্রু হবে না, বরং বন্ধু হবে।
ওই বন্ধু, ওই ভালোবাসার মানুষ আপনার শত্রু হবে না, বরং বন্ধু হবে।
যেই ভালোবাসার মানুষকে যেই ভালোবাসার মানুষকে ভালোবেসেছেন আল্লাহর খাতিরে, সেখানে কোনো অন্যায় নাই।
যেই ভালোবাসার মানুষকে, যেই ভালোবাসার মানুষকে ভালোবেসেছেন আল্লাহর খাতিরে, সেখানে কোনো অন্যায় নাই।
যুবকরা আজকাল অনেক বন্ধু আছে তাদের, এই বন্ধুর সাথে তার অনেক সখ্যতা আছে, বন্ধুত্ব আছে, উঠা বসা আছে, ভালোবাসেন তাকে, অথচ সে মানুষটা ভালো না, খারাপ।
যুবকরা আজকাল অনেক বন্ধু আছে তাদের, এই বন্ধুর সাথে তার অনেক সখ্যতা আছে, বন্ধুতা আছে, উঠা বসা আছে, ভালোবাসেন তাকে, অথচ সে মানুষটা ভালো না, খারাপ।
কেন ভালোবাসেন?
কেন ভালোবাসেন?
হয়তো ওই খারাপ কাজটার কারণে ভালোবাসেন।
হয়তো ওই খারাপ কাজটার কারণে ভালোবাসেন।
এরকম অনেক যুবক আছে না নাই?
এরকম অনেক যুবক আছে না নাই?
এই ভালোবাসা মানুষের মানুষের আখেরাতে জাহান্নামে যাওয়ার কারণ হবে।
এই ভালোবাসা মানুষের মানুষের আখিরাতে জাহান্নামে যাওয়ার কারণ হবে।
আমাদেরকে ভালোবাসতে হবে আল্লাহর খাতিরে এবং আল্লাহ তাআলার মোহাব্বতে।
আমাদেরকে ভালোবাসতে হবে আল্লাহর খাতিরে এবং আল্লাহ তাআলার মহব্বতে।
আল্লাহ আমাদের সেরকম ভালোবাসা অর্জন করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদের সেরকম ভালোবাসা অর্জন করার তৌফিক দান করুন।
মোহতারাম হাজরিন, ভালোবাসার নিষিদ্ধ খাতও আছে ইসলামে।
মোহতারাম হাজরিন, ভালোবাসার নিষিদ্ধ খাতও আছে ইসলামে।
সেটা কি?
সেটা কি?
প্রথমত, যাদের মধ্যে আল্লাহর প্রতি ঈমান নাই, যারা আল্লাহকে অবিশ্বাস করে, যারা আল্লাহ দ্রোহী, তাদেরকে সে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসবে না।
প্রথমত, যাদের মধ্যে আল্লাহর প্রতি ঈমান নাই, যারা আল্লাহকে অবিশ্বাস করে, যারা আল্লাহ দ্রোহী, তাদেরকে সে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসবে না।
কারণ ঈমান যেরকম আমাদেরকে, ইসলাম যেরকম আমাদেরকে আল্লাহর জন্য ভালোবাসতে বলে, ঠিক একইভাবে আল্লাহর জন্য আবার অপছন্দ করতেও বলে কি বলে না?
কারণ ঈমান যেরকম আমাদেরকে, ইসলাম যেরকম আমাদেরকে আল্লাহর জন্য ভালোবাসতে বলে, একইভাবে আল্লাহর জন্য আবার অপছন্দ করতেও বলে কি বলে না?
অপছন্দ করতে বলে।
অপছন্দ করতে বলে।
মান আহাব্বা লিল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি ভালোবাসবে আল্লাহর খাতিরে, ও আবগাদা লিল্লাহ, আবার কাউকে অপছন্দ করবেও কার খাতিরে?
মান আহাব্বা লিল্লাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভালোবাসবে আল্লাহর খাতিরে, ওয়া আবগাদা লিল্লাহ, আবার কাউকে অপছন্দ করবেও কার খাতিরে?
আল্লাহর খাতিরে।
আল্লাহর খাতিরে।
ও আতা লিল্লাহ, কাউকে কিছু দিলে সেটা আল্লাহর খাতিরে দিবে।
ওয়া আতা লিল্লাহ, কাউকে কিছু দিলে সেটা আল্লাহর খাতিরে দিবে, ওয়া মানা লিল্লাহ, কাউকে কিছু না দিলে সেটাও আল্লাহর খাতিরে দিবে না।
ওয়া মানা লিল্লাহ, কাউকে কিছু না দিলে সেটাও আল্লাহর খাতিরে দিবে না। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তাহলে এই ব্যক্তির ঈমান পরিপূর্ণ হয়ে গেল।
ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তাহলে এই ব্যক্তির ঈমান পরিপূর্ণ হয়ে গেল।
ভাইরা আমার, তাহলে ইসলামে নিষিদ্ধ ভালোবাসাও আছে।
ভাইরা আমার, তাহলে ইসলামে নিষিদ্ধ ভালোবাসাও আছে, সেটা কি?
সেটা কি? একজন মানুষ খারাপ, এই খারাপ মানুষটা খারাপ হওয়ার কারণে তাকে পছন্দ করা যাবে না, ভালোবাসা করা যাবে।
একজন মানুষ খারাপ, এই খারাপ খারাপ হওয়ার কারণে তাকে পছন্দ করা যাবে না, ভালোবাসা করা যাবে।
কিন্তু আমাদের দেশে একটা ডায়ালগ আছে, সম্ভবত সিনেমার ডায়ালগ।
কিন্তু আমাদের দেশে একটা ডায়ালগ আছে, সম্ভবত সিনেমার ডায়ালগ।
এটা ডায়ালগটা হলো, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়।
এটা ডায়ালগটা হলো, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়।
শুনছেন?
শুনছেন?
পাপকে ঘৃণা করো, কিন্তু পাপীকে ঘৃণা করা যাবে না।
পাপকে ঘৃণা করো, কিন্তু পাপীকে ঘৃণা করা যাবে না।
এটা একটা ভুয়া কথা, ভিত্তিহীন কথা।
এটা একটা ভুয়া কথা, ভিত্তিহীন কথা।
পাপী যদি পাপ করে, কারণে পাপীকেও কি করতে হবে?
পাপী কারণে পাপীকেও কি করতে হবে?
ঘৃণা করতে।
ঘৃণা করতে, এটাই স্বাভাবিক।
এটাই স্বাভাবিক। আপনি পাপীকে ঘৃণা করবেন না, মহব্বত করবেন, শুধু তার মধ্যে থাকা পাপটাকে ঘৃণা করবেন।
আপনি পাপীকে ঘৃণা করবেন না, মহব্বত করবেন, তার মধ্যে থাকা পাপটাকে ঘৃণা করবেন।
এটা হলো বেশি ভালো সাজার বা উপায়।
এটা হলো বেশি ভালো সাজার বা উপায়।
অতি ভালো সাজার চেষ্টা করে না কিছু মানুষ, এটা হলো সেই রাস্তা।
অতি ভালো সাজার চেষ্টা করে না কিছু মানুষ, এটা হলো সেই রাস্তা।
অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দিকে তাকালে আমরা দেখি যে মানুষকে ভালোবাসবে সেটাও আল্লাহর কারণে, আবার অপছন্দ করবে সেটাও কার কারণে?
অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দিকে তাকালে আমরা দেখি যে মানুষকে ভালোবাসবে সেটাও আল্লাহর কারণে, আবার অপছন্দ করবে সেটাও কার কারণে?
এবং এটাই হলো ঈমান পরিপূর্ণ হওয়ার জন্য পূর্ব শর্ত।
এবং এটাই হলো ঈমান পরিপূর্ণ হওয়ার জন্য পূর্ব শর্ত।
কত মানুষ আছে যে তিনি একসময় অনেককে পছন্দ করতেন, এখন অপছন্দ করেন।
কত মানুষ আছে যে তিনি একসময় অনেককে পছন্দ করতেন, এখন অপছন্দ করেন।
কেন?
কেন?
কারণ তার ভিতরে আল্লাহ নাই, আল্লাহর রাসূল নাই, আখিরাত নাই, কোরআন নাই, সুন্নাহ নাই, এজন্য তাকে অপছন্দ করে।
কারণ তার ভিতরে আল্লাহ নাই, আল্লাহর রাসূল নাই, আখিরাত নাই, কোরআন নাই, সুন্নাহ নাই, এই জন্য তাকে অপছন্দ করে।
সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামে ছিলেন না, তখন তার ইসলাম গ্রহণ করার পর তিনি বলেছেন, হে আল্লাহ রাসূল, আমার কাছে সবচেয়ে অপছন্দনীয় চেহারা ছিল আপনার চেহারা, আমার সবচেয়ে অপ্রিয় মানুষ ছিলেন আপনি, আর ঈমান আনার পরে এখন আমার কাছে সবচেয়ে প্রিয় মানুষ আপনি, আর আমি এতদিন যাদেরকে আপন মনে করতাম তারা এখন আমার সবচেয়ে পর, যারা আমার কুফরের সঙ্গী, যারা আমার আল্লাহ দ্রোহিতার সঙ্গী, আল্লাহ নাফরমানের সঙ্গী, গুনাহের সঙ্গী, এই মানুষগুলো আমার সবচেয়ে এখন অপছন্দের।
সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলামে ছিলেন না, তখন তার ইসলাম গ্রহণ করার পর তিনি বলেছেন, হে আল্লাহ রাসূল, আমার কাছে সবচেয়ে অপছন্দনীয় চেহারা ছিল আপনার চেহারা, আমার সবচেয়ে অপ্রিয় মানুষ ছিলেন আপনি, আর ঈমান আনার পরে এখন আমার কাছে সবচেয়ে প্রিয় মানুষ আপনি, আর আমি এতদিন যাদেরকে আপন মনে করতাম তারা এখন আমার সবচেয়ে পর, যারা আমার কুফরের সঙ্গী, যারা আমার আল্লাহ দ্রোহিতার সঙ্গী, আল্লাহ নাফরমানের সঙ্গী, গুনাহের সঙ্গী, এই মানুষগুলো আমার সবচেয়ে এখন অপছন্দের।
এটা হলো ঈমানের দাবি।
এটা হলো ঈমানের দাবি।
আমাদের দেশে অনেক মানুষ আছে মুসলমান, কিন্তু আবার দেখা যায় তার ভিতরে গুনাহের প্রতি, গুনাহগারদের প্রতি, কুফরের প্রতি, কুফফারের প্রতি তার কোনো ঘৃণা অপছন্দ বোধ নাই।
আমাদের দেশে অনেক মানুষ আছে মুসলমান, কিন্তু আবার দেখা যায় তার ভিতরে গুনাহের প্রতি, গুনাহগারদের প্রতি, কুফরের প্রতি, কুফারের প্রতি তার কোনো ঘৃণা অপছন্দ বোধ নাই।
তিনি অতি ভালো, তিনি অতি উদার।
তিনি অতি ভালো, তিনি অতি উদার।
আছে না না এরকম লোক?
আছে না এরকম লোক?
ইসলাম আমাদেরকে সেই ভালোবাসার কথা বলা না, বলে না।
ইসলাম আমাদেরকে সেই ভালোবাসার কথা বলা বলে।
তাহলে নিষিদ্ধ ভালোবাসার ভিতরে এক নম্বর হলো যেই জায়গায় ভালোবাসলে আল্লাহ নারাজ হবে, যাকে ভালোবাসলে আল্লাহ অসন্তুষ্ট হবেন, যে আল্লাহর অবাধ্য, নাফরমান, আল্লাহদ্রোহী, খারাপ মানুষ, পাপিষ্ঠ, তাকে ভালোবাসা যাবে না, সেটাও কার খাতিরেই?
তাহলে নিষিদ্ধ ভালোবাসার ভিতরে এক নম্বর হলো, যেই জায়গায় ভালোবাসলে আল্লাহ নারাজ হবে, যাকে ভালোবাসলে আল্লাহ অসন্তুষ্ট হবে, যে আল্লাহর অবাধ্য, নাফরমান, খারাপ মানুষ, পাপিষ্ঠ, তাকে ভালোবাসা যাবে না, সেটাও কার খাতিরেই?
আল্লাহর খাতিরে।
আল্লাহর খাতিরে।
আর নিষিদ্ধ ভালোবাসার দ্বিতীয় খাত হলো
আর নিষিদ্ধ ভালোবাসার দ্বিতীয় খাত হলো নারী পুরুষ পরস্পরের মধ্যে বিবাহ বহির্ভূত যদি সম্পর্কে জড়িয়ে যায়, সেটা ইসলামের সবচেয়ে ভয়াবহ, নিষিদ্ধ, হারাম এবং নিষিদ্ধ বিষয়, নিষিদ্ধ সম্পর্ক, নিষিদ্ধ ভালোবাসা।
নারী পুরুষ পরস্পরের মধ্যে বিবাহ বহির্ভূত যদি সম্পর্কে জড়িয়ে যায়, সেটা ইসলামের সবচেয়ে ভয়াবহ, নিষিদ্ধ, হারাম এবং নিষিদ্ধ বিষয়, নিষিদ্ধ সম্পর্ক, নিষিদ্ধ ভালোবাসা।
এই ভালোবাসা, এটাকে নাম দেওয়া হয়েছে ভালোবাসা, কিন্তু এটা হলো মানুষের জন্য সবচেয়ে ধ্বংসাত্মক বিষয়।
এই ভালোবাসা, এটাকে নাম দেওয়া হয়েছে ভালোবাসা, কিন্তু এটা হলো মানুষের জন্য সবচেয়ে ধ্বংসাত্মক বিষয়।
মানুষের ইমানি চেতনা, আমলি চেতনা, তাকওয়া, তাহারাত, আল্লাহর সাথে সম্পর্ককে ধ্বংস করার জন্য এই বিবাহ বহির্ভূত সম্পর্কের চাইতে বড় বিষয় পাওয়া কঠিন।
মানুষের ইমানি চেতনা, আমলি চেতনা, তাকওয়া, তাহারাত, আল্লাহর সাথে ধ্বংস করার জন্য এই বিবাহ বহির্ভূত সম্পর্কের চাইতে বড় বিষয় পাওয়া কঠিন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি, তোমাদের জন্য, পুরুষদের জন্য মেয়েদের রূপ লাবণ্যের সৌন্দর্যে তোমরা আকৃষ্ট হয়ে তাদের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়ার যে ফিতনা, এটার যে আশঙ্কা, এটার যে বিভ্রান্তি, এটা হলো তোমাদের জন্য সবচেয়ে রিস্কের জায়গা আমি রেখে যাচ্ছি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি দুনিয়া থেকে চলে যাচ্ছি, তোমাদের জন্য, পুরুষদের জন্য মেয়েদের রূপ লাবণ্যের সৌন্দর্যে তোমরা আকৃষ্ট হয়ে তাদের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়ার যে ফিতনা, এটার যে আশঙ্কা, এটার যে বিভ্রান্তি, এটা হলো তোমাদের জন্য সবচেয়ে রিস্কের জায়গা আমি রেখে যাচ্ছি।
এই জায়গা তোমাদের পা বেশি সবচেয়ে পিছলে যাবে।
এই জায়গায় তোমাদের পা বেশি সবচেয়ে পিছলে যাবে।
এই জন্য দেখবেন শয়তানের যত আয়োজন আছে, এই সমস্ত আয়োজন হলো মূলত এই একটি বিষয়কে ঘিরে।
এই জন্য দেখবেন শয়তানের যত আয়োজন আছে, সমস্ত আয়োজন হলো মূলত এই একটি বিষয়কে ঘিরে।
ইমানদারের চ্যালেঞ্জের জায়গাটাই এখানে, যে আমার ভালোবাসার নামে এই অজাগায় কুজাগায় ভালোবাসার প্রয়োগ ব্যবহার আমি করব।
ইমানদারের চ্যালেঞ্জের জায়গাটাই এখানে, আমার ভালোবাসার নামে এই অজাগায় কুজাগায় ভালোবাসার প্রয়োগ ব্যবহার আমি করব।
যদি আপনি করেন তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে প্রকৃত ভালোবাসার পবিত্র আনন্দ এবং স্বাদ থেকে মাহরুম করবেন, বঞ্চিত করবেন।
যদি আপনি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়াতে প্রকৃত ভালোবাসার পবিত্র আনন্দ এবং স্বাদ থেকে মাহরুম করবেন, বঞ্চিত করবেন।
এটা আপনি কখনো লাভ করতে পারবেন, যেটা বৈবাহিক সম্পর্কের মাধ্যমে অর্জন হবে ইনশাআল্লাহ।
এটা আপনি কখনো লাভ করতে পারবেন, যেটা বৈবাহিক সম্পর্কের মাধ্যমে অর্জন হবে ইনশাআল্লাহ।
মোহতারাম হাজরিন, এই অবৈধ ভালোবাসা, এই হারাম সম্পর্ক, এই হারাম রিলেশন, যেটাকে আপনারা নাম দিয়েছেন প্রেম, যেটা মূলত ভাঁওতাবাজি এবং ভণ্ডামি বেশিরভাগ ক্ষেত্রে, ধান্দাবাজি বেশিরভাগ ক্ষেত্রে, স্বার্থ হাসিল করা বেশিরভাগ ক্ষেত্রে, যুবক পোলাপাইন ফষ্টি নষ্টি করা, আর মেয়েদের হলো ফুচকা, চটপটি, চাইনিজ ইত্যাদি খাওয়া, এ হলো ধান্দা।
মোহতারাম হাজরিন, এই অবৈধ ভালোবাসা, এই হারাম সম্পর্ক, হারাম রিলেশন, যেটাকে আপনারা নাম দিয়েছেন প্রেম, যেটা মূলত ভাওতাবাজি এবং ভণ্ডামি বেশিরভাগ ক্ষেত্রে, ধান্দাবাজি বেশিরভাগ ক্ষেত্রে, স্বার্থ হাসিল করা বেশিরভাগ ক্ষেত্রে, যুবক পোলাপাইন ফষ্টি নষ্টি করা, আর মেয়েদের হলো ফুচকা, চটপটি, চাইনিজ ইত্যাদি খাওয়া, এ হলো ধান্দা।
নাম দিছেন কি?
নাম দিছেন কি?
নাম দিছেন ভালোবাসা।
নাম দিছেন ভালোবাসা।
আল্লাহ তাআলা আমাদের যুব সমাজকে এ ধরনের ভয়ঙ্কর ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের যুব সমাজকে এ ধরনের ভয়ঙ্কর ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
ভাইরা আমার, আজ আমাদের প্রচুর ভালোবাসতে হবে।
ভাইরা আমার, আজ আমাদের প্রচুর ভালোবাসতে হবে।
পৃথিবীতে ভালোবাসার বড় অভাব, কিন্তু সেটার জন্য সেন্ট ভ্যালেন্টাইন্স নয়, সেটার জন্য কোরআন হাদিস আমাদের জন্য যথেষ্ট ইনশা।
পৃথিবীতে ভালোবাসার বড় অভাব, কিন্তু সেটার জন্য সেন্ট ভ্যালেন্টাইন নয়, সেটার জন্য কোরআন হাদিস আমাদের জন্য যথেষ্ট ইনশাআল্লাহ।
মুসলমানের ভালোবাসার জন্য কত আয়াত হাদিস আর শুনবেন?
মুসলমানের ভালোবাসার জন্য কত আয়াত হাদিস আর শুনবেন, এক ডজনের বেশি আয়াত হাদিস তো শুনে ফেলছি, আর কয়েক ডজন বলা যাবে।
এক ডজনে বেশি আয়াত হাদিস তো শুনে ফেলছি, আরো কয়েক ডজন বলা যাবে। কোরআন এবং হাদিসে ভালোবাসার ব্যাপারে এত কথা বলা আছে।
কোরআন এবং হাদিসে ভালোবাসার ব্যাপারে এত কথা বলা আছে, এই ভালোবাসা মানুষকে পরিচালিত করে সঠিক পথে কিংবা ভুল পথে।
এ ভালোবাসা মানুষকে পরিচালিত করে সঠিক পথে কিংবা ভুল পথে। এই জন্য ভালোবাসার গাইডলাইন, ভালোবাসা কোন পথে হবে, হবে না, কিভাবে হওয়া উচিত, কতটুকু হওয়া উচিত, তার বিস্তারিত বিবরণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনে বিবরণ দিয়েছেন।
এই জন্য ভালোবাসার গাইডলাইন, ভালোবাসা কোন পথে হবে, হবে না, কিভাবে হওয়া উচিত, কতটুকু হওয়া উচিত, তার বিস্তারিত বিবরণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনে বিবরণ দিয়েছেন।
অতএব মুসলমানের ভালোবাসার জন্য ওই খ্রিস্টান ধর্ম যাজকের কাছে যাওয়ার বা তার আদর্শ নিয়ে আসার কোনো প্রয়োজন, সেই ভালোবাসা আমাদেরকে আমাদের বাপ মা থেকে দূরে সরাবে, সে ভালোবাসা আমাদের কেরিয়ার ধ্বংস করবে, সে ভালোবাসা আমাদের পড়াশোনা নষ্ট করবে, সে ভালোবাসা আমাদের ইমান নষ্ট করবে, সে ভালোবাসা আমাদের সমাজচ্যুত করবে, সে সব ভালোবাসা আমাদের যুবকদেরকে আত্মহত্যার দিকে নিয়ে যাবে, সে ভালোবাসা আমাদের যুবকদেরকে নষ্টামির পথে নিয়ে যাবে, সে ভালোবাসা বহু মেয়েকে প্রতারিত করবে, সে ভালোবাসা বহু ছেলেকে প্রতারিত করবে।
অতএব মুসলমানের ভালোবাসার জন্য খ্রিস্টান ধর্ম যাজকের কাছে বা তার আদর্শ নিয়ে আসার কোনো প্রয়োজন, সেই ভালোবাসা আমাদেরকে আমাদের বাপ মা থেকে দূরে সরাবে, সে ভালোবাসা আমাদের কেরিয়ার ধ্বংস করবে, সে ভালোবাসা আমাদের পড়াশোনা নষ্ট করবে, সে ভালোবাসা আমাদের ঈমান নষ্ট করবে, সে ভালোবাসা আমাদের সমাজ চ্যুত করবে, সে সব ভালোবাসা আমাদের যুবকদেরকে আত্মহত্যার দিকে নিয়ে যাবে, সে ভালোবাসা আমাদের যুবকদেরকে নষ্টামির পথে নিয়ে যাবে, সে ভালোবাসা বহু মেয়েকে প্রতারিত করবে, সে ভালোবাসা বহু ছেলেকে প্রতারিত করবে।
এই ভালোবাসা ভালোবাসা না, এটা হলো শয়তানের সবচেয়ে বড় ফাঁদ।
ভালোবাসা ভালোবাসা না, এটা হলো শয়তানের সবচেয়ে বড় ফাঁদ।
আমাদের যুব সমাজকে আল্লাহ তাআলা এই শয়তানের ফাঁদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আমাদের যুব সমাজকে আল্লাহ তাআলা এই শয়তানের ফাঁদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
ভাইরা আমার, স্বামী স্ত্রীর মধ্যকার যে ভালোবাসা হয় বিয়ের পরে, এই ভালোবাসায় এই ভালোবাসার কারণে
ভাইরা আমার, স্বামী স্ত্রীর মধ্যকার যে ভালোবাসা হয় বিয়ের পরে, এই ভালোবাসায় এই ভালোবাসার কারণে
মানুষ কেরিয়ার ধ্বংস হয়ে গেছে, পড়াশোনা শেষ হয়ে গেছে, তার কাজ কাম করতে ভালো লাগে না, সে সংসার ত্যাগী হয়ে গেছে, সে সমাজ থেকে বের হয়ে চলে গেছে, পরিবার থেকে ছেড়ে আলাদা হয়ে গেছে, পালায় গেছে।
মানুষ কেরিয়ার ধ্বংস হয়ে গেছে, পড়াশোনা শেষ হয়ে গেছে, তার কাজ করতে ভালো লাগে না, সে সংসার ত্যাগী হয়ে গেছে, সে সমাজ থেকে বের হয়ে চলে গেছে, পরিবার থেকে আলাদা হয়ে গেছে, পালায় গেছে।
এরকম ঘটনা কয়টা ঘটে?
এরকম ঘটনা কয়টা ঘটে?
কিন্তু বিবাহ বহির্ভূত যে সম্পর্ক হয়, এই সম্পর্কগুলো সব কিছুর আগে মা বাবা থেকে নিজেদেরকে আলাদা করে দেয়, সমাজ থেকে আলাদা করে দেয়।
কিন্তু বিবাহ বহির্ভূত যে সম্পর্ক হয়, এই সম্পর্কগুলো সবকিছুর আগে মা বাবা থেকে নিজেদেরকে আলাদা করে দেয়, সমাজ থেকে আলাদা করে দেয়।
এগুলোর চেয়ে বড় কথা হলো নিজের রব থেকে পৃথক করে দেয়।
সবচেয়ে বড় কথা হলো নিজের রব থেকে পৃথক করে দেয়।
মুসলমানকে তার রব থেকে কি করে দেয়?
মুসলমানকে তার রব থেকে কি করে দেয়?
পৃথক করে দেয়। এই জন্য অবৈধ সম্পর্ককে আমরা না বলবো ইনশা।
পৃথক করে দেয়। এই জন্য অবৈধ সম্পর্ককে আমরা না বলবো ইনশাআল্লাহ।
যুবকরা আমাদের ভালোবাসা সব জমা করে রাখবো, সকল ভালোবাসা জমা করে রাখবো।
যুবকরা আমাদের ভালোবাসা সব জমা করে রাখবো, সকল ভালোবাসা জমা করে রাখবো।
কার জন্য?
কার জন্য?
আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসবেন।
আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবেন।
মানুষ হিসাবে, জীবনসঙ্গী হিসাবে আপনাকে আল্লাহ তাআলা একজন বৈধ স্ত্রী ইনশাআল্লাহ দিবেন।
মানুষ হিসাবে, জীবন সঙ্গী হিসাবে আপনাকে আল্লাহ তাআলা একজন ইনশাআল্লাহ দিবেন।
সেই স্ত্রীকে নিবেদন করার জন্য আপনার ভালোবাসা জমা থাকবে।
সেই স্ত্রীকে নিবেদন করার জন্য আপনার ভালোবাসা জমা থাকবে।
অজাগায় কুজাগায়, অপাত্রে কুপাত্রে, গলিতে অলিতে, চিপা চাপা, যেখানে সেখানে ভালোবাসার অপব্যবহার করবেন।
অজাগায় কুজাগায়, অপাত্রে কুপাত্রে, গলিতে অলিতে, চিপা চাপা, যেখানে সেখানে ভালোবাসার অপব্যবহার করবেন।
ওইগুলো যদি করেন তাহলে ওই যখন বউয়ের সাথে ভালোবাসা জাহির করার দরকার হবে, দেখবেন যে আর ভালোবাসা করে বাও পাইতেছেন না, কারণ সব আগেই শেষ করে ফেলছেন।
ওইগুলো যদি করেন তাহলে ওই যখন বউয়ের সাথে ভালোবাসা জাহির করার দরকার হবে, দেখবেন যে আর ভালোবাসা বাও পাইতেছেন না, কারণ সব আগেই শেষ করে ফেলছেন।
এটা হলো সফট ড্রিঙ্কসের জাঁজের মতো, খুলে ফেলছেন, এক দুই গ্লাস খেয়ে ফেলছেন, এরপরে মুখ যতই আটকান আর আগের ঝাঁজ ফিরে পাবেন।
এটা হলো সফট ড্রিঙ্কসের জাহাজের মতো, খুলে ফেলছেন, এক দুই গ্লাস খেয়ে ফেলছেন, এরপরে মুখ যতই আটকান আর আগের ফিরে পাবেন।
অতএব অজাগায় কুজাগায় দুই নম্বর ভালোবাসাবাসি করে যদি নিজের, এটা হাসির বিষয় না, সিরিয়াস কথা, আবেগ আবেগ উচ্ছ্বাস এটা সবসময় একরকম থাকে না।
অতএব অজাগায় কুজাগায় দুই নম্বর ভালোবাসাবাসি করে যদি নিজের, হাসির বিষয় না, সিরিয়াস কথা, আবেগ আবেগ উচ্ছ্বাস এটা সবসময় একরকম থাকে না।
অবৈধ জায়গায় যখন যেখানে সেখানে তিনটা চারটা মেয়ের সাথে সম্পর্ক করছেন, একটারে ছেঁকা দিয়ে আরেকটার কাছে গেছেন, আরেকটা ছেঁকা দিয়ে আরেকটার কাছে গেছেন, এই সমস্ত অজাগায় কুজাগায় প্রেম ভালোবাসা নিবেদন করতে করতে এরপরে আপনার যখন আসল জায়গা আসবে বিয়ের সময়, কারণ বেশিরভাগ পোলাপান তো গল্লির ঠাঁও ঠিকই আছে, এই প্রেম ভালোবাসার নাম দিয়ে দুই নম্বরে প্রশ্নটি করে মহিলা মাদ্রাসার হুজুরে বলে, হুজুর একটা ভালো ছাত্রী আপনার আমার জন্য দেখেন।
অবৈধ জায়গায় যখন যেখানে সেখানে তিনটা চারটা মেয়ের সাথে সম্পর্ক করছেন, একটা ছেঁকা দিয়ে আরেকটার কাছে গেছেন, আরেকটা ছেঁকা দিয়ে আরেকটার কাছে গেছেন, এই সমস্ত অজায়গায় কুজাগায় প্রেম ভালোবাসা নিবেদন করতে করতে এরপরে আপনার আসল জায়গা আসবে বিয়ের সময়, বেশিরভাগ পোলাপান তো ঠাও ঠিকই আছে, প্রেম ভালোবাসার নাম দিয়ে দুই নম্বরে সৃষ্টি করে মহিলা মাদ্রাসার হুজুরে বলে, হুজুর ভালো ছাত্রী আপনার আমার জন্য দেখেন।
তাহলে এটা কি ভালোবাসা না ভণ্ডামি?
তাহলে এটা কি ভালোবাসা না ভণ্ডামি?
আল্লাহ তাআলা আমাদেরকে ভণ্ডামি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে ভণ্ডামি থেকে বাঁচান।